কেমন আছো আমার পরিবারের প্রিয় সদস্যরা? তোমাদেরকে তো হরিদ্বারটা পুরোটাই ঘুরে দেখিয়েছি, আজ তোমাদেরকে ঋষিকেশ নিয়ে যাব। তো তার আগে আমরা স্নান সেরে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব ব্রেকফাস্ট করার জন্য। এখানে নিয়েছি কচুরি আর সাথে দিয়েছে আলুর তরকারি, বেশ ভালো ছিল খেতে। তারপর আবারও রুমে গিয়ে লাগেজগুলো নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এখন ঋষিকেশে যাওয়ার জন্য। এখানে যাওয়ার পথে দেখলাম বেশ কিছু জিনিস বিক্রি হচ্ছিল, ভাবলাম তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই। তো এখান থেকে আমরা একটা অটো বুক করে নিয়েছি। তোমরা যদি এমনি প্যাসেঞ্জার অটোতে যেতে চাও তাহলে কিন্তু পঞ্চাশ টাকা করে ভাড়া নেবে। তো যেহেতু আমরা পুরো অটোটাই বুক করে নিয়েছি তাই এর মধ্যে আর কেউ নেই, আমরা দুজনেই ছিলাম। তো আমরা ঋষিকেশে পৌঁছে গেছি। হোটেল হোটেলটা তোমাদেরকে বাইরে থেকে একবার দেখিয়ে দিই, বেশ ভালো ছিল কিন্তু। আর হোটেলের ওই যে পেছনে তোমরা দেখতে পাচ্ছ আবছা আবছা, জানি না কতটা বুঝতে পারছো, ওটা কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। তো এখন তো হোটেলের ভিতরে গিয়ে কিছু প্রসেস রয়েছে, তো এখানে কিছু ফর্মালিটিস পূরণ করতে হবে, তারপর আমরা চলে যাব রুমে। রুমটা তোমাদেরকে অবশ্যই আমি ঘুরে দেখাবো, তার আগে বাইরেটা একটুখানি দেখিয়ে দিলাম। এখন কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো, তার জন্য কিন্তু তোমাদেরকে আমার প্রোফাইলে নজর রাখতে হবে। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।